দুই হাজার বিশ সালের পহেলা ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে গায়ের জোরে বেআইনিভাবে প্রকাশিত বানোয়াট ফলাফল ও গ্যাজেট বাতিল করে পলাতক ফজলে নূর তাপসকে অবৈধ ঘোষণা করা হয় এবং ধানের শীষ মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করা ইশরাক হোসেনকে অর্থাৎ আমাকে বিজয়ী ঘোষণা করা হয়। এই রায়ের পরিপ্রেক্ষিতে সাতাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ সালে নির্বাচন কমিশন ইসি গ্যাজেট নম্বর এত ইশরাককে মেয়র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়। পরবর্তীতে গ্যাজেট ও রায় চ্যালেঞ্জ করে রিট দায়ের করা হয়। আমি এখানে ওই গ্যাজেটের যে রিট দায়ের করা হয়েছিল সেই সংক্রান্ত কয়েকটি তথ্য আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। চোদ্দই মে দুই হাজার পঁচিশ গ্যাজেট স্থগিত চেয়ে হাইকোর্টে রিট দায়ের। বাইশে মে দুই হাজার পঁচিশ হাইকোর্ট রিট খারিজ করে গ্যাজেট ও ট্রাইব্যুনালের রায় বহাল রাখে। ছাব্বিশে মে দুই হাজার পঁচিশ আপিল বিভাগ চেম্বার জজ লিভ টু আপিল ও স্থগিত আবেদন দাখিল করা হয়। উনত্রিশ এবং তিরিশে মে দুই হাজার পঁচিশ আপিল বিভাগ শুনানি শেষে কোনো স্থগিতাদেশ না দিয়ে ইসিকে শপথ অনুষ্ঠান আয়োজনের নির্দেশ দেয়। দোসরা জুন দুই হাজার পঁচিশ পূর্ণাঙ্গ আদেশ নিশ্চিত করা হয় যে কোনো ইনজাংশন নেই, শপথ আয়োজনের দায়িত্ব ইসি। বর্তমান আইনগত অবস্থা একটু অবহিত করতে চাই। দলিল অথবা আদেশ, ট্রাইব্যুনাল রায় সাতাইশে মার্চ দুই হাজার পঁচিশ, ইসি সাতাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ ট্রাইব্যুনাল রায় বাস্তবায়ন এখনো কার্যকর। হাইকোর্ট আদেশ বাইশে মে দুই হাজার পঁচিশ, গ্যাজেট চ্যালেঞ্জ খারিজ, গ্যাজেট বহাল। আপিল বিভাগ আদেশ দোসরা জুন দুই হাজার পঁচিশ, কোনো স্থগিতাদেশ নেই, শপথ আয়োজনের নির্দেশ বহাল। এই অবস্থায় সরকার এটিকে কোনো সমাধান না করার মধ্য দিয়ে একাধিক আইন ও সংবিধান লঙ্ঘন করেছে।